দীর্ঘ সতেরো বছর পর সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন Khaleda জিয়ার সব bank হিসাব সচল করা হলো। সোমবার উনিশ আগস্ট জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা শাখা থেকে এ সংক্রান্ত একটি চিঠি বাংলাদেশ bank এর বরাবর পাঠানো হয়েছে। সূত্র জানায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পরামর্শের পর এ সিদ্ধান্ত দিয়েছেন সংস্থাটির নবনিযুক্ত চেয়ারম্যান আব্দুর রহমান খান। তত্ত্বাবধায়ক সরকারের শাসনামলে দুই হাজার সাত সালের পঁচিশ এপ্রিল শেখ হাসিনা ও Khaleda জিয়ার bank হিসাব তলব করেছিল এনবিআর এর গোয়েন্দা শাখা। পরে একই বছরের শেষের দিকে তাদের bank হিসাব জব্দ করা হয়। পরে শেখ হাসিনা ও পরিবারের সদস্যদের bank হিসাব উন্মুক্ত করা হলেও Khaleda জিয়ারগুলো আর উন্মুক্ত করা হয়নি। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বহুবার এনবিআর এ Khaleda জিয়ার bank হিসাব সচলের আবেদন করলেও তা করা হয়নি। কর কর্মকর্তারা বলছেন, পুরনো আইনের একশো ষোলো এ ধারা অনুযায়ী BNP চেয়ারপারসনের bank হিসাব জব্দ করা হয়। আইন অনুযায়ী এক বছর পর আদেশের কার্যকারিতা বাতিল হওয়ার কথা, কিন্তু এরপর ব্যাংকগুলো হিসাব অবমুক্ত না করায় সোমবার সব ব্যাংকে চিঠি দেওয়া হয়েছে। দীর্ঘ সতেরো বছর পর সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন Khaleda জিয়ার সব bank হিসাব সচল করা হলো। সোমবার উনিশ আগস্ট জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা শাখা থেকে এ সংক্রান্ত একটি চিঠি বাংলাদেশ bank এর বরাবর পাঠানো হয়েছে। সূত্র জানায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পরামর্শের পর এ সিদ্ধান্ত দিয়েছেন সংস্থাটির নবনিযুক্ত চেয়ারম্যান আব্দুর রহমান খান। তত্ত্বাবধায়ক সরকারের শাসনামলে দুই হাজার সাত সালের পঁচিশ এপ্রিল শেখ হাসিনা ও Khaleda জিয়ার bank হিসাব তলব করেছিল এনবিআর এর গোয়েন্দা শাখা। পরে একই বছরের শেষের দিকে তাদের bank হিসাব জব্দ করা হয়। পরে শেখ হাসিনা ও পরিবারের সদস্যদের bank হিসাব উন্মুক্ত করা হলেও Khaleda জিয়ারগুলো আর উন্মুক্ত করা হয়নি। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বহুবার এনবিআর এ Khaleda জিয়ার bank হিসাব সচলের আবেদন করলেও তা করা হয়নি। কর কর্মকর্তারা বলছেন, পুরনো আইনের একশো ষোলো এ ধারা অনুযায়ী BNP চেয়ারপারসনের bank হিসাব জব্দ করা হয়। আইন অনুযায়ী এক বছর পর আদেশের কার্যকারিতা বাতিল হওয়ার কথা, কিন্তু এরপর ব্যাংকগুলো হিসাব অবমুক্ত না করায় সোমবার সব ব্যাংকে চিঠি দেওয়া হয়েছে। Mamun Mahfuz, Time News desk.